ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক কয়দিন আগে বেশ জোর গলায় বললেন যে এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কি অভিযোগ আছে তিনি কিছুই জানেন না, তার আইনজীবী জানেন না, সুতরাং আসলে সব ভোগাস, কোনো অভিযোগই নেই। চিন্তার বিষয়, এত বড় বড় কথা শোনা যাচ্ছে, এখানে জমি ওখানে জমা, জমি জমা, সম্পত্তি, ফ্ল্যাট, লন্ডন থেকে শুরু করে গাজীপুর, তারপরে গুলশান, কোনো জায়গায় বাকি নাই, অথচ ওনার কাছে অভিযোগই পাঠাইতে পারলো না। তা আজকে দুদকের চেয়ারম্যান একটু ভিন্নভাবে জবাব দিচ্ছেন, বলছেন যে দুর্নীতির অভিযোগ উড়িয়ে দিতে পারেননি বলেই টিউলিপ পদত্যাগে বাধ্য হন। অভিযোগটা কোথাকার? অভিযোগটা বাংলাদেশের, যে তুমি শেখ হাসিনা, তোমার খালা যে লেসপেন্সারগুলি আছে, দুর্নীতি আছে, সেই দুর্নীতির টাকায় তুমি সেখানে ফ্ল্যাট কিনছো, একাধিক দামি ফ্ল্যাটটা আবার ভাড়া দিয়ে তুমি অন্য জায়গায় থাকছো। এবং সেই রূপপুর পারমাণবিক কেন্দ্র যেটা ওই যে সুন্দরবনে নির্মাণ হয়েছে, সেটা চুক্তি হয়েছিল, তখন থেকে বেনিফিটেড তুমি। সেখানে প্রায় 3-4 বিলিয়ন তোমার খালারা খাইছে, মা খালারা, তার সেখান থেকে বেনিফিটেড তুমি। এছাড়াও গুলশানে প্লট আছে, গাজীপুরে আছে, নানা জায়গা সম্পত্তি আছে। সেই অভিযোগগুলির কারণেই তো তিনি নিজে থেকেই তদন্তের স্বার্থে পদত্যাগ করছেন। যদি একেবারেই তার পক্ষে কিয়ার স্টারমার ছিল, তারপরেও বুঝছে যে বেকায়দায় পড়তে পারে, সে যখন পদত্যাগ করতে চাইছে তখন তার রেজিগনেশন লেটার অ্যাকসেপ্ট করে নিছে প্রাইম মিনিস্টার। তো আজকে এত বড় গলায় কেন কথা বলতেছে? তো দুদকের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন তার জবাব দিচ্ছেন যে দুর্নীতির অভিযোগ উড়িয়ে দিতে পারেননি বলেই ব্রিটেনের দুর্নীতি নিবারণের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী টিউলিপ সিদ্দিক পদত্যাগ করতে বাধ্য হয়েছেন বলে মনে করেন দুদক চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। তিনি বলেন, এই জন্য সেদেশের প্রধানমন্ত্রীর প্রবল সমর্থন থাকা সত্ত্বেও তাকে পদত্যাগ করতে হয়েছে। রোববার দুদকের প্রধান কার্যালয়ের সামনে ঈদ পরবর্তী এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। দুদক চেয়ারম্যান বলেন, দুর্নীতি দমন কমিশন তার আইনজীবীর মাধ্যমে টিউলিপ সিদ্দিককে ইতিপূর্বেই জানিয়ে দিয়েছে সম্পূর্ণভাবে দালিলিক প্রমাণের ভিত্তিতে আদালতে দুর্নীতির চার্জশিট দাখিল করা হয়েছে। তিনি বলেন, আদালতে হাজির হয়ে তারা যেন অনুগ্রহ করে এই অভিযোগের মোকাবেলা করেন। এখন বোঝেন অবস্থা, ব্রিটিশ এমপি বাংলাদেশে এসে এই অভিযোগ মোকাবেলা করতে হবে।
এটি কম্পাউন্ডেবল মামলা নয় যে চিঠি লেখালেখি করে মামলার পরিণতি নির্ধারণ করা যাবে, আদালতেই তা নির্ধারিত হবে। আদালতে তার অনুপস্থিতি অপরাধমূলক পলায়ন বলে বিবেচিত হবে। কেবল টিউলিপ সিদ্দিক নন, দুর্নীতির প্রশ্নে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যে কোনো সাধারণ নাগরিকের বেলাতেও দুদক একই নীতি, একই প্রক্রিয়া অবলম্বন করবে, অর্থাৎ একই সিস্টেমই যাবে। এখানে কে প্রধানমন্ত্রী সাবেক, কে প্রধানমন্ত্রীর বোনের মেয়ে, এই সমস্তগুলি বিবেচনা করা হবে না। তো দেখা যাক, আমরা অবশ্যই এই নাটকীয় জিনিস দেখতে চাই এবং সর্বোচ্চ পর্যায়ে দুর্নীতি করলেও যে রেহাই পাওয়া যায় না তার একটা দৃষ্টান্ত যদি হয়, আলহামদুলিল্লাহ ভালো, আমরা সমর্থন করব। আমরা তো এইসব দেখার জন্যই বসে আছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।